আলহামদুলিল্লাহ, এটা আমার জন্মভূমি এলাকা, আমার জেলা নরসিংদী শিবপুর, আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন আমাদের গ্রামের কৃষক ভাই, এটা হলো ধানের জমি, বাড়িঘর। এই রাস্তা দিয়ে যাব আর আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকবেন। এই রাস্তা দিয়া কত সুন্দর যে জায়গাটা, হ্যাঁ, বাড়িঘর। এই আবার বলি, এটা হলো ধানের জমি। এখানে একটা বাজার, ছোট্ট বাজার। ওই দিক দিয়ে হলো বাড়িঘর, এই দিক দিয়ে হলো ধানের জমি, ফসল, কৃষি ফসল মরে গেল। তাহলে আজকে আপনাদের দেখাইতে থাকবো আর আপনারা দেখবেন। এই জায়গাটা যাবো, আপনাদের দেখাবো কেমন জায়গায় যে আমার জন্মভূমি এলাকা, আমি যে এই জায়গাতে জন্ম হইয়া গেছি, কোথায় থাকি, কোথায় কি। তা আপনাদের সাথে আজকে আমার নিজের জন্মভূমি এলাকার সুন্দর জায়গাগুলি, ঐতিহ্যগুলি ধরে তুলবো আপনাদের সাথে। দেখতে থাকবেন, আমি এই রাস্তা দিয়ে যাব আর আপনাদের দেখাবো। দুই সাইডে হইল সবুজ শ্যামল ফসল মাঠ, দেখতে থাকবেন, মনটা ভরে যাইব। পরে আর দেখার আরও কিছু আছে, অনেক কিছু। হুম, দেখবেন এই যে ছোটো ছোটো রাস্তা দিয়ে অটো চলে, এগুলি দিয়ে অটো চলে আমাদের এলাকা। কত সুন্দর একটা জায়গা। এই যে গ্রামের মানুষ সাইকেল চালায় যাচ্ছে, আবার গাছপালা, সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন দেখার মতন জায়গা, মনটা ভরে জায়গা এই এইসব জায়গা দাঁড়িয়ে থাকলে। এই মাঠ ভর্তি হইল আপনার ফসল, বিভিন্ন ধরনের কারকল, সবজি, বিভিন্ন ধরনের জিনিস এই মাঠের মেঝে ভর্তি। তো এই মাঠে দিয়ে আজকে হাঁটবো আর আপনাদের দেখাবো কোন জায়গায় আমার জন্মভূমি এলাকা। দেখলে মনটা আপনাদের ভরে যাবে। রাস্তা দিয়ে যাবো আর দেখাবো, দেখতে থাকবেন। আপনারা সবাই তো গ্রাম থেকে গেছেন, শহরে থাকেন, যেখানেই থাকেন, চাকরি করেন, কিন্তু গ্রামের মতন এমন সুন্দর ঐতিহ্য কোনো জায়গা পাবেন না। তবে সর্বথেকে সুন্দর প্রিয় জায়গা হইল আমার জন্মভূমি এলাকা নরসিংদী জেলা। আপনাদের সাথে বারবার শেয়ার করি, আমার এলাকা আমি ধরে তুলি। নরসিংদী জেলা যা সুন্দর জিনিস আছে এখানে আমি ধরে তুলি। এগুলি বলে অটো রিক্সা, এই রাস্তা দিয়ে অটো রিক্সা দাদা। হুম, দেখার শেষ নাই, চিনার শেষ নাই। তারপরও দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় আমার এই ভিডিওগুলি তাহলে আপনারা সাপোর্ট করবেন, নাহলে করার দরকার নাই। আপনাদের সবাইকে সুন্দর জিনিসগুলি দেখাচ্ছি। হ্যাঁ, এটা কি জানেন? এটা হলো আপনার লাল শাক বলে আমাদের এলাকা। আর মাঠ ভর্তি ফসল, এগুলো হলো আপনার এই কারকল, দুন্দুল, পলতা, বিভিন্ন ধরনের সবজি। আর এত সুন্দর জায়গা গ্রামের ভিতরে আসলে মনটা কয় আপনার ঘরে খালি দেখাইতে দেখাইতে। তাহলে দেখাচ্ছি এত সুন্দর এই মাঠের মাঝে কৃষক ভাইদের গরু ছাগল, কত না সুন্দর এই সোনার বাংলাদেশ, গ্রাম বাংলাদেশ। যেদিকে তাকাবেন এদিকে এরকম। তাহলে যখনই আসি দেখার মতন জায়গা না, এত সুন্দর সুন্দর জায়গা, সবুজ শ্যামল। আমরা শহরে থেকে কই পাবো এই জায়গা বলেন তো? এই সুন্দর জায়গা দেখার শহরে থাকলে আমরা কোথায় পাবো? তা গ্রামে আসলে গ্রামে এগুলি পাওয়া যায়। গ্রামের মানুষ তারা কত সুখী মানুষ, এসব জায়গা দিয়ে বসবাস করে, এই রাস্তা দিয়ে চলাচল করে। তা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, যখনই আসি নিজের জন্মভূমি এলাকা তখন আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে সবসময় আমি শেয়ার করার চেষ্টা করি। হয়তো সবাই আমার ভিডিওগুলি পছন্দ করবেন না, যারা পছন্দ করবেন তার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, যে পছন্দ না করবেন তার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। ভালো থাকবেন বন্ধুরা সবাই।